আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের মাঝে আমি একটা সিম্পল ডিজাইন, কালো শুধু কাজ ছাড়া একটা নতুন একটি ডিজাইন নিয়ে আসলাম। খুবই সুন্দর, একবারে নর্মালি একটি বোরকা, কোয়ালিটিফুল। এগুলো যারা রাফ ইউজ করার জন্য সবসময় বোরকা চান অবশ্যই তাদের জন্য। কাজ ছাড়া বোরকা, প্রাইস একবারে সীমিত প্রাইসের ভিতরে আছে। খুবই সুন্দর চমৎকার একটি বোরকা। এটা বলে ময়ূর বোরকা বলে, সিম্পল রাউন্ডের মধ্যে তিনটা সাইজ আছে, 52, 54, 56, তিনটা সাইজ আছে। প্রাইস হলো মাত্র 600 টাকা। যারা কাজ ছাড়া চান এটা চাইলে আপনি এই এখানে আপনার ফিতা আছে, এটা ইউজ করতে পারবেন। দুই সাইডে ফিতা আছে, দুইটা ফিতা আপনি ইউজ করতে পারবেন। আর এটা রাউন্ডটাও অনেক বিশাল রাউন্ড। কালো একটা ডিজাইন আছে, আর এই একটা ডিজাইন আছে কালো। যারা আপনার মুরব্বি বোরকা চায়, যারা সিম্পল বডি 50 বডির বোরকা চায়, তাদের জন্য এই ডিজাইনটা দেখতে পারেন। খুবই সুন্দর একটি বোরকা, চমৎকার ডিজাইন। বডিটা আছে পাকা 50 সাইজ বডি আছে। যারা অনেক স্বাস্থ্যবান মানুষ তারা পড়তে পারবে। এটা বডি আছে 56, বডি আছে 50, লম্বা 52, 54, 56, তিনটা সাইজ হবে। কালোর মধ্যে কাজ ছাড়া ডিজাইন, একবার সিম্পলের ভিতরে মাত্র 600 টাকা। অবশ্য আপনাদের নিউ ডিজাইনের মধ্যে আর একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন। এটাও আপনার কাজ ছাড়া ডিজাইন, সিম্পল, একবারে নর্মালের মধ্যে। এটাও মাত্র যদি নেন একবারে 600 টাকা। পাইকারি রেটের মধ্যে একবারে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। এগুলো খুবই সুন্দর একটি বোরকা, বডি আপনার জোড়া ছাড়া বডি, কালোর মধ্যে কালো, সিম্পল, একবারে নর্মাল কাজ, মাত্র 600 টাকা। আর এই একটা ডিজাইন আছে, এটা হলো খুব স্ট্যান্ডার্ড একটি ডিজাইন। এটা হলো আপনার সিম্পল কাজের মধ্যে রাফ ইউজ করার জন্য সবসময় যারা চান, আমি আজকাল যেই ডিজাইন সবগুলো ডিজাইন কালো ডিজাইন দেখালাম, 52, 54, 56 তিনটা সাইজের কালোর ভিতরে খুবই সুন্দর ডিজাইন। এটা হলো মাত্র 700 টাকা। এটা আপনার হাতার কাজ আছে, খুবই সুন্দর একটি কাজ, হাতার লেস দেওয়া কাজ আছে। আর এটা ডিম স্ট্রং, মাত্র 700 টাকা। 52, 54, 56 তিনটা সাইজ আছে, কালার আছে দুইটা, কলিজা কালার, কালো কালার। আর এটা হলো কোটি বোরকা, সর্বশেষ কালোর মধ্যে কোটি, শুধু কালো কালোই হবে। তিনটা সাইজ আছে, 52, 54, 56। যদি যারা নিয়ে পছন্দ করেন একদম মাত্র 1200 টাকা। কালোর মধ্যে ইনারও কাজ আছে, এই যে ইনারে দেখতেছেন, এটা হলো অ্যাডজাস্ট কোটি, ইনারও কাজ আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, ইনারে কাজ, এটা সম্পূর্ণ ইনারে কাজ, হাতার কাজ আছে, সাথে ওড়না দেওয়া, মাত্র সীমিত প্রাইস একবার 1200 টাকা। এক কম রেটে কোথায় পাবেন না, মাত্র 1200 টাকা, সাথে ওড়না। ওড়নাটা দেখতেছেন, ওড়নাতে কাজ আছে, খুবই সুন্দর একটি ওনাতে কাজ আছে। আর ওড়না সাইজটা। তো আমার নতুন ইউটিউব চ্যানেল অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।